সিন্ডিকেট হয়, সিন্ডিকেট হয় যেগুলাতে সেগুলাতে আমরা যাই না, সেগুলা করে শিল্পপতিরা। সিন্ডিকেট আজ পর্যন্ত দেখতে পারলাম না আসলে।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদের সকলকেই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বড় পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি আড়ত শ্যামবাজার ঢাকার বিখ্যাত ব্যবসা প্রতিষ্ঠান রাজশাহী ভান্ডারে। এই রাজশাহী ভান্ডার থেকে জানবো সত্যিকার অর্থে আজ নয় নভেম্বর রোজ রবিবার দুই হাজার পঁচিশ সাল কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক, এই শ্যামবাজারের আপনার বিখ্যাত একটা প্রতিষ্ঠান কিন্তু এই রাজশাহী ভান্ডার। এই রাজশাহী ভান্ডারে থেকেই জানবো পাবনার বিখ্যাত যে পেঁয়াজগুলো ওনাদের কাছে আছে এবং ফরিদপুরের আছে তো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন সকলেই ভিডিওটি শেয়ার করবেন। আজকের বাজার দর জানতে সরাসরি কথা বলবো প্রতিষ্ঠানের ব্যবসায়ী ভাইয়ের সাথে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? এই শ্যামবাজারে একটা বিখ্যাত প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে আপনার রাজশাহী ভান্ডার। আপনাদের এই প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায় আর কি?
আমাদের এখানে শুধু দেশি পেঁয়াজ ভাইয়া।
দেশি পেঁয়াজ।
হ্যাঁ,
তো এই যে বর্তমানে আপনার হাটের বাজারে পেঁয়াজের যে একটা উত্তাপ চলতেছে আর কি, প্রচুর পেঁয়াজের দাম নাকি আপনার হাটের বাজারগুলোতে, শ্যামবাজারে কি কেমন দেখছেন আপনারা?
মানে এখন যে বর্তমান পরিস্থিতি আপনার হাটের চেয়ে এখানে দাম কম,
হাটের বাজারে বেশি, শ্যামবাজারে কম, কারণটা যদি আমাদের একটু বলতেন।
এখানে দাম কম। হ্যাঁ, কারণ হচ্ছে আপনার আমরা যেহেতু দেশি বাছাই করা পেঁয়াজ বিক্রি করি, এটা থেকে এটা বাছাই করা, এটা বিশ টাকা কমে বিক্রি করতে হয়, এটা বিক্রি করতে আশি টাকা বিক্রি করতে হবে। আর এটা হচ্ছে হলো আপনার একশো আট থেকে দশ টাকা, ঠিক আছে? কারণ এটা হলো বাছাই করা পেঁয়াজ, আপনার ছোট ফাটা সবকিছু বাদ দিয়ে তারপরে এটা প্যাকেট করতে হয়, ঠিক আছে? এটা আমরা আট থেকে দশ টাকা বিক্রি করলাম আজকে, আর এটা বিক্রি করলাম হচ্ছে আশি পঁচাশি বিরাশি এরকম আর কি এই দাম। আমরা হচ্ছে হাটের মাথার পেঁয়াজ কিনি।
আচ্ছা ভাইজান,
হাটে বাজার হচ্ছে আপনার, আমরা কিনলাম আজকে চার হাজার একচল্লিশশো, আপনার আটত্রিশশো সাতত্রিশশো ছত্রিশশো পেঁয়াজ আছে, আবার তিন হাজারও আছে।
জি জি।
এই জন্য আমাদের দামটা বেশি হয়। আমরা হাটে কিনি মাথার পেঁয়াজ, যেটা সর্বোচ্চ ভালো, একদম মাথার পেঁয়াজ। মানে আপনার যদি চার হাজার কিনি, চার হাজার একচল্লিশশো কিনলে আবার দেখা যাচ্ছে পঁয়ত্রিশশো পেঁয়াজ আছে, কিন্তু পঁয়ত্রিশশো পেঁয়াজ আমাদের চলে না, সেটা চলে লোকাল যারা কাটা করে বিক্রি করে, এগুলা তার তাদের চলে। আর আমাদের কিন্তু চার হাজার একচল্লিশশো কিনতে হয়।
আচ্ছা ভাইজান, দামরা দামটা আমরা একটু পরে জানি। আপনাদের প্রতিষ্ঠানের নাম রাজশাহী ভান্ডার, আপনার নামটা যদি একটু বলতেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রঞ্জু।
রঞ্জু। আচ্ছা রঞ্জু ভাই, এই আমার এই ভিডিও দেখার পরে যদি কোনো পাইকার ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের কাছে মাল কিনতে চায় কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের লোকেশন এবং ফোন নাম্বারটা একটু বলবেন ভাই।
এগারো নং Farashganj Shyambazar Dhaka, phone number zero one seven double five nine one two nine double zero. যারা সর্বোচ্চ আপনার, এটা হলো দেশি পেঁয়াজ, দেশি চ্যাপটা যে পেঁয়াজটা আছে, দেশি তো এখন সবই দেশি, যেটা হাইব্রিড এটা দেশি করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
এটা হলো পাবনার, একদম হলো তাহেরপুরি দানার চ্যাপটা পেঁয়াজ।
তাহেরপুরি, তাহেরপুরেও তো একটা হাট আছে, পেঁয়াজের বিখ্যাত হাট আছে।
হ্যাঁ, মানে ওখান থেকে বীজটা ওখান থেকে সংরক্ষণ করা লাগে আর কি, দানাটা আর কি, পেঁয়াজের যে দানাটা আর কি, বীজটা ওখান থেকে সংরক্ষণ করা লাগে, কিন্তু পেঁয়াজ জন্ম হয় পাবনা।
আর আপনারা ওই এলাকার লোকাল মানুষ হতে পারে। আচ্ছা, এই মুহূর্তে আজকে রাজশাহী ভান্ডারে এই যে আপনার পাশে আমরা যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোথাকার, কত চলছিল?
এটা এটা পাবনার পেঁয়াজ, আমরা শুধু পাবনার পেঁয়াজ বিক্রি করি, হাত বাজাই, হাত বাসাই।
পাবনার পেঁয়াজ। এটা কি হাত, এটা কি হাত বাসা? এটা কত চলছিল ভাই?
এটা হচ্ছে আপনার আট থেকে দশ টাকা, একশো আট থেকে দশ।
একশো আট থেকে দশ টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি এটা আরো ভালো কোয়ালিটি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই তো দশ টাকা, এটা দশ টাকা।
এই এটা এটা কত চলছিল? একশো দশ টাকা। তো আজকে এই রাজশাহী ভান্ডারে নয় তারিখে সর্বোচ্চ পেঁয়াজের দাম কত?
হুম, এই তো আট থেকে দশ আপনার। এই যে আবার এটার দাম বললে তো এটা তো কম, এটা তো কম, এটা আপনার হচ্ছে আশি পঁচাশি, এটা হ্যাঁ ছোট, ওটা এটা থেকে বাছাই করা আর কি, আপনার বড় সাইজটা আলাদা করা।
জি জি, এটার সাইজ একটু ছোট মনে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ। তো এই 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 যে এই মুহূর্তে যে একশো দশ টাকা সর্বোচ্চ চলতেছে আপনাদের এখানে, তো বর্তমানে হাটের বাজারে চার হাজার টাকা মন। তো এই পুরান পেঁয়াজ পুরো,
আপনার চার হাজার টাকা মন কস্টিং আছে, আরো কস্টিং তো আর আপনার ক্যারিং খরচ আছে, কস্টিং আছে, লেবার চার্জ আছে।
জি জি জি, সব মিলিয়ে বর্তমানে যে হাটের বাজারে যে দামটা যাচ্ছে, এই যে সকল আপনার রাখি পাটি আছে এবং কৃষক আছে নাই, অলরেডি ওনাদের পেঁয়াজ শেষ হয়ে গেছে।
না রাখি পাটি এখন নেই, না না রাখি পাটি নাই, এখন যা আছে সব কৃষকের হাতে পেঁয়াজ।
আচ্ছা, এই যে বর্তমানে যে হাটের বাজারে যেই দামটা চলতেছে আর কি, কৃষকের কি লাভবান হচ্ছে
হ্যাঁ কৃষক অবশ্যই কৃষক টাকা পাচ্ছে তো, কিন্তু মালটা ঘাটতি হয়ে গেছে। আপনার ধরেন এক মন নতুনের সময় এক মন হইলে এখন বিশ কেজি ঘাটতি হয়ে গেছে, অবশ্যই পনেরো কেজি বিশ কেজি ঘাটতি হয়েছে মিনিমাম এক মনে।
এই মুহূর্তে? এই অবস্থা চলতেছে। আচ্ছা, আপনারা শ্যামবাজারের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, কৃষকরা আমাদের এই ভিডিও দেখার পরে আপনাদের মনে করেন যে কমেন্ট করে যে বর্তমানে আপনার প্রত্যেকটা জেলা পর্যায়ে যেই সারের ডিলার কিংবা খুচরা পর্যায়ে যে দোকানগুলো আছে ওনাদের কাছ থেকে নাকি বেশি দাম রাখা হয়। আসলে আপনার উদ্দেশ্যে যদি কৃষকের পক্ষ থেকে যদি বাংলাদেশের আপনার বাণিজ্য উপদেষ্টা যারা আছে তাদের কিছু বলতেন আপনি।
আসলে কৃষি পণ্যের দাম হওয়া উচিত।
জি
কৃষক, আমাদের দেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, কৃষকে যদি ফসলের টাকা পায় সে চাষ করতে উৎসাহিত হবে এবং হচ্ছে দেশের টাকা দেশেই থাকবে। আমরা যদি ডলার দিয়ে কিনি আমাদের রিজার্ভ শেষ হয়ে যাবে, টাকার মান কমে যাবে।
জি জি,
আর আমাদের দেশের টাকা দিয়ে যদি যদি বেশি হয় এই টাকাটা কৃষক পাবে, দেশের টাকা দেশেই থাকবে, এই টাকা আর চুরি হওয়ার ভয় নেই। ধরেন আপনার বাইরে দুইশো তিনশো বাড়ি করার মতো ওয়ে থাকবে না, কৃষক করতে পারবে না। আর আপনি যদি শিল্পপতিদের দিয়ে আমদানি করান, কৃষক শিল্পপতি টাকা নিয়ে বিদেশে বাড়ি করবে, আর কৃষক টাকা পাইলে এই দেশের টাকা দেশেই থাকবে। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার
পেঁয়াজের যে একটা কত মানে কথা আছে যে পেঁয়াজ সিন্ডিকেট হয়, আমাদের ব্যবসা তো আমরা তো গাড়ি গাড়ি মাল বিক্রি করি, আমরা তো সিন্ডিকেট আজ পর্যন্ত দেখতে পারলাম না। আসলে সিন্ডিকেটটা কোথায়?
পেঁয়াজ তো পচনশীল জিনিস, এটা সিন্ডিকেট কিভাবে হয় একটু আপনি যদি আমাদেরকে বিস্তারিত বলতেন।
সিন্ডিকেট আমরা হচ্ছে প্রতিদিনের পেঁয়াজ প্রতিদিন মানে হাটে থেকে আসে, প্রতিদিন বিক্রি করি, আমাদের কোনো মাল স্টক থাকে না। কিন্তু যারা হচ্ছে বুঝে না, জানে না, তারা বলে, মানে কিছু কিছু সাংবাদিকও দেখি যে বড় বড় প্রিন্ট মিডিয়াতে আসে যে পেঁয়াজের বাজারে কারসাজি, কারসাজি করে কারা? কারণ আমরাই তো পাইকারি বিক্রেতা, আমরা তো কারসাজি করতে পারি না, ডেইলি হাটে কিনি, ডেইলি হাটে বিক্রি করি। তাহলে কারসাজি করে কারা? তারা শুধু নিউজ করে দেয়, এই কারসাজি যারা করে তাদের ধরতে পারে না, সিন্ডিকেট যারা করে তাদের তো ধরা উচিত। আসলে কারা করতেছে এগুলা, তাদের তো জরিমানা করা উচিত। সাধারণ খুচরা দোকানে যায় পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার জমা করে ফেলায়, মানে ফাইন করে ফেলায়, আড়তে আইসা ফাইন করে ফেলায়। কিন্তু যারা সিন্ডিকেট তাদের ধরে না কেন? সিন্ডিকেট নাকি আছে আমার আমাদের ইয়েতে আপনার হচ্ছে পেঁয়াজের ব্যবসা কোনো সিন্ডিকেট হয় না। সিন্ডিকেট হয় যেগুলাতে সেগুলাতে আমরা যাই না, সেগুলা করে শিল্পপতিরা। আপনার তেলের দাম, গ্যাসের দাম, মানে ডাউল চাউল যেগুলা বাইরে থেকে আসে গাড়ি গাড়ি, মানে এগুলা তো শিল্পপতিদের হাতে ব্যবসা।
আচ্ছা রঞ্জু ভাই,
এটা ডাইরেক্ট হচ্ছে আমরা কৃষকের কাছ থেকে কিনি, আমরা বিক্রি করি, ঠিক আছে, আর কোনো ওয়ে নেই। আমরা যাই ডাইরেক্ট চাষির কাছ থেকে পেঁয়াজ কিনি। তাহলে এগুলো সিন্ডিকেট করে কারা? বাংলাদেশের হচ্ছে পেঁয়াজটা শতকরা পঁচানব্বই পার্সেন্ট আপনার থাকে কৃষকের হাতে, আর যারা রাখি করে রাখি করে তারা শতকরা পাঁচজন, তারা তো এই পাঁচজনে তো আর বাজার বাড়াইতে পারে না, ঠিক আছে।
না না না, রাখি পেটিরা বেশিরভাগ সময় ধরা খাচ্ছে এই এই বর্তমানে, কারণ পেঁয়াজ ওনারা একশো একজন ভাই যদি প্রবাসী ভাই যদি একশো মণ পেঁয়াজ কিনে
শোনেন, আজকালকার বাজারে একশো বিশ টাকা একশো টাকা পেঁয়াজের বাজার বেশি না আজকাল আজকালকার যুগে।
বেশি না। জি জি।
কারণ আপনি এক কেজি মূলা সত্তর আশি টাকা কেজি কিনে খাইতে হয়, মূলা যেটা গরু খাওয়া হয়তো আগে কৃষক, ঠিক আছে। আপনি সবজি কিনতে যাবেন, সবজির বাজারে আশি নব্বই টাকার নিচে কোনো সবজি নেই। আর এই পেঁয়াজ, পেঁয়াজটা হচ্ছে কৃষকের মূল ফসল, এটা সারা বছর রাখে আস্তে আস্তে বিক্রি করতে পারে, ঠিক আছে।
এই মুহূর্তে ভাইজান
তো আর যারা আছে কৃষি মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় যারা আছে, তাদের কাছে হচ্ছে একটাই ইয়ে, আমাদের ব্যবসায়িক আছে, ব্যবসায়িক হিসাবে কৃষক টাকা পাক, কৃষক টাকা পাইলে দেশ উন্নত হবে। আর বড় বড় চোররা যদি নেয়, এটা যদি হচ্ছে আপনার বড় বড় যারা ব্যবসায়ী শিল্পপতি আছে তারা ইম্পোর্ট করবে বাইরে থেকে, যারা ইম্পোর্ট করে তারা তো শিল্পপতি বড় ব্যবসায়ী, ঠিক আছে, তারা সিন্ডিকেট করতে পারে, ঠিক আছে। তারা তাদের আমাদের ডলার তো ডলার সংকট এমনি সংকট, যেখানে ইউরো ছিল একশো টাকা, সেই ইউরো হয়েছে একশো তিরিশ টাকা করে। কিসের জন্য? এই ডলারের কারণে, ডলার ঘাটতির কারণে। সিঙ্গাপুরের ডলার ছিল ষাট টাকা, হয়েছে একশো টাকা, কি ডলার ঘাটতির কারণে। তো আমাদের দেশীয় পণ্য, দেশীয় পণ্য দেশের টাকা দেশেই থাক। অন্যান্য দেশে তো আমরা তো ব্র্যান্ড খুঁজি যে বাইরের জিনিস হইলে ভালো হয়, কিন্তু বাইরের জিনিস খাইলে তো টাকা চলে যায়, বাইরে চলে যায়। আমাদের দেশে তো কিছু নাই, আমাদের দেশে সব জিনিসে ঘাটতি, এই আছেই শুধু পেঁয়াজটা সারা বছর চলতেছে, বাইরের কোনো পেঁয়াজ নেই, আল্লাহর রহমতে ভালোই চলতেছে, এখনো ভালো চলুক। কারণ পেঁয়াজ এখন কৃষকের আগে যারা দুই হাজার বেচছে এখন চার হাজার বেচলে একই সমান, কারণ ঘাটতি হয়েছে কেজি মনে হচ্ছে আপনার পনেরো কেজি দশ কেজি বিশ কেজি এরকম ঘাটতি হয়ে গেছে গা মাল মেদে আর কি।
দশ পনেরো কেজি। আচ্ছা রঞ্জু ভাই, এই মুহূর্তে আমরা জানবো, আমরাও কৃষকের সন্তান, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এই তো ঘটনা।
অবশ্যই
তো বর্তমানে যে বাজার যাচ্ছে এর থেকে আমাদের বাংলাদেশের কৃষক যারা আছে তারা বিগত সময়ে সার কীটনাশকে অনেক ভোগান্তিতে গেছে এবং বৃষ্টির জন্য পেঁয়াজ নষ্ট হয়েছে। তো এই যে বর্তমান যে বাজার যাচ্ছে বেশি,
এখনো তো সারের দাম বেশি, এখন তো সিন্ডিকেট মানে সারের অনেক সিন্ডিকেট হয়েছে, যে এবার ডিলারশিপে দিয়ে দেশের সরকারের থেকে ওরা এক হাজার বারোশো, এখন হলো ওরা চোদ্দশো করে বেচতেছে, সাড়ে তেরোশো চোদ্দশো টাকা করে সারের বস্তা, এক বস্তা ইউরিয়া সারের দাম।
তো এই মুহূর্তে ভাই আপনারা বাজার বাড়ার কোনো আর কি সম্ভাবনা দেখছেন? টাকা পেলে কৃষক পাক।
বাড়া শোনে নাই বলি, আমরা ব্যবসায়ী, আদে ব্যবসায়ী, যদি আমরা হইলেও যদি সস্তা পাই আমাদের টাকাটা কম লাগবে, বুঝতে পারছেন? এই পেঁয়াজটা যদি আগে ছিল পাঁচ হাজার টাকা বস্তা, জিরে কে যে লাভ হইতো না, এখন নয় হাজার টাকা কিনে ওই লাভে বিক্রি করি, আটানা চারে না এক টাকা হোলসেল ব্যবসা, আমরা তার পাঁচ টাকা দশ টাকা করি না লাভ। তো পেঁয়াজের বাজার বাড়লে কৃষক লাভবান, আমরা লাভবান না, ঠিক আছে?
জি
আপনার এক বস্তা পেঁয়াজ যদি দুই হাজার টাকা দিয়ে কিনি, তাও আমাদের ওই কেজিতে আটানা চার আনা বা এক টাকা থাকবে সর্বোচ্চ, আবার দশ হাজার টাকা দিয়ে কিনলে এই একই লাভ, তার মানে আমাদের পুঁজিটা কম লাগে, ঠিক আছে? মালের রেট থাকলে আমাদের পুঁজিটা কম লাগে। আমরা চাই যে কৃষক টাকা পাক, কারণ হলো কৃষি প্রধান দেশ। এই পেঁয়াজটা তো আগে অনেক ঘাটতি ছিল, পয়সা পাওয়ার কারণেই কিন্তু কৃষক আবাদ বাড়াই দিছে, যে করতে এক বিঘা সে করে পাঁচ বিঘা। আর যদি আপনার এই লস খায় তারা তো আর আবাদ করবে না। তো
আচ্ছা রঞ্জু ভাই, আমরা ভিডিও শেষ পর্যায়ে আছি। এই মুহূর্তে কি ভারতীয় পেঁয়াজের দরকার আমাদের আছে?
ভারতীয় পেঁয়াজ এই মুহূর্তে দরকার নাই, এই মুহূর্তে দরকার নাই বলতে আপনার পেঁয়াজ আর পনেরো থেকে বিশ দিন পরে মুড়ি কাটা পেঁয়াজ আইসা পড়বো, নতুন পেঁয়াজ আইসা পড়বো, ঠিক আছে? পনেরো থেকে বিশ দিন, সর্বোচ্চ বিশ দিনের মধ্যে নতুন পেঁয়াজ আইসা পড়বো মার্কেটে। তো এখন হচ্ছে আপনার যে রেটটা আছে, পেঁয়াজ তো কৃষকের হাতে পর্যাপ্ত পরিমাণ নাই, ঠিক আছে? যা আছে শেষের দিকে, মানে যারা খুবই মানে একটু শক্ত তারা আস্তে আস্তে বেচতেছে আর কি।
শেষ পর্যায়ে।
তো পেঁয়াজ বিশ দিনের মধ্যে এসে পড়বো পেঁয়াজ। তো এর মধ্যে এখন ইন্ডিয়ান পেঁয়াজ প্রসেসিং করতে আরো এক সপ্তাহ লাগে যাইব, ঠিক আছে?
জি জি,
আনার কথা কইলেই তো আর আনতে পারবো না, এক সপ্তাহ লাগে যাবো। তো আর এক সপ্তাহের জন্য পেঁয়াজ আনে লাভ কি?
আমাদের দেশেই তো মুড়িকাটা পেঁয়াজ।
নতুন পেঁয়াজ আনলে, নতুন পেঁয়াজ আসলে এমনি আপনার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা কিনে খাইতে পারবে। তাহলে আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ আনে লাভ আছে? এই কয়দিনের জন্য অস্থিরতা করে লাভ আছে কৃষকের?
আচ্ছা রঞ্জু ভাই, আপনি তো পাবনার মানুষ, পাবনার মানুষ, পাবনার এই কৃষকের কাছ থেকে তো আপনারা পেঁয়াজ কিনেন।
হ্যাঁ হ্যাঁ, কৃষকের হাত থেকে।
এমনও কৃষক আছে যে আপনার নাম ঠিকানা হয়তো জানে না, কিন্তু হয়তো বড় বড় পার্টি তারা ধরতে চায়, যদি একটু ভালো দাম পায়, ওনাদের ঘরে ভালো পেঁয়াজ আছে, তো সেক্ষেত্রে জি
না না, এটা হচ্ছে কি শোনেন ভাইয়া, এটা হচ্ছে আমাদের নিজেদের মাল, আমরা নিজেরাই কিনি, বুঝছেন?
জি জি জি
আমাদের ওখানে লোক আছে পাবনাতে, ওরা ডেইলি হাটে ডেইলি কেনে, আমরা এখানে বিক্রি করি। ওখানে বাজার দর কিনে এখানে বাজার দর বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে কোনো সিন্ডিকেটের কোনো সিস্টেম নাই, আমরা হচ্ছে ডেইলি মাল ডেইলি সেল করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনাদের এখানে বাংলাদেশের বড় বড় যে জেলা শহরগুলো আছে, আপনার বিভাগীয় শহর সিলেট, চট্টগ্রাম, ওই জায়গা থেকে তো পার্টি আসে।
হ্যাঁ হ্যাঁ, এইসব জায়গা থেকে আসে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম ঢাকা শ্যামবাজারের প্রতিষ্ঠিত ব্যবসা প্রতিষ্ঠান পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়ত রাজশাহী ভান্ডার থেকে। রাজশাহী ভান্ডারে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সিলেট, চট্টগ্রাম সহ বড় বড় যেই জেলা শহরগুলো আছে, বড় বড় যে পাইকার ভাইরা আছে, আপনারা যদি মাল কিনতে চান অবশ্যই এই শ্যামবাজারে রাজশাহী ভান্ডারে যোগাযোগ করবেন। রঞ্জু ভাইয়ের মুখ থেকে আপনারা শুনবেন ওনার ঠিকানা এবং ফোন নাম্বারটা। ভাই আরেকবার বলবেন।
মেসার্স রাজশাহী ভান্ডার, এগারো নং Farashganj, Shyambazar, Dhaka, zero one seven double five nine one two nine double zero, এই নম্বরে যোগাযোগ করলে আপনার পাইকারি মাল কিনতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা।